পৃথিবীতে মা আছে যতদিন, সন্তানের আবদার আছে ততদিন। আমার আম্মু আমার ছোট ভাই আসতে দেখেন এক বছর হয়ে যাওয়ার কোরবানি গোস্ত পাঠাইছে আমার জন্য। এখন এগুলো আমি একটু ভেজে নিচ্ছি দেখেন। আর মনে মনে ভাবতেছি যে মা দেখি আমাদের তিনও ভাই বোনের জন্য আলাদা আলাদা করে রাখে, যে যখনই সুযোগ পায় আসতে পাঠায় দেয়। সত্যি মায়ের মতো নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীর কেউ করে না। অথচ আমরা সন্তানরা কত ভালো মন্দ এই দেশে খাচ্ছি, কোনো মায়ের জন্য আমরা ওইভাবে সুযোগ থাকলেও পাঠাই না, সুযোগ থাকলেও পাঠাই না, চেষ্টাও করি না। তাই যাদের বাবা মা এখনও জীবিত আছে, আলহামদুলিল্লাহ বলে বাবা মাকে সম্মান করুন, ভালোবাসুন। আমার বাবা নাই, আমি জানি মাথার উপর আমার কি নাই, কারণ বাবা থাকলে অন্তত একটা ভরসা। যদিও বা আমি নিজে ইনকাম করি, আমার স্বামীর টাকা আছে, কিন্তু তারপরে একটা ভরসা যে বাবা জীবিত আছে। মা মন খারাপ হলে ফোন দিয়ে যখন মায়ের সাথে একটু কথা বলি, বিশ্বাস করেন মানসিক ওষুধের মতো, মানে মানসিক ওষুধ খেলে যেরকম মানুষের সুস্থ লাগে, আমার মনে হয় যে আমার মনটা এইভাবে শান্তি লাগে মায়ের সাথে কথা বললে, বুঝছেন? এই যে আমার আম্মু এখন হাসপাতালে, আমি অসুস্থ হয়ে গেছি, আল্লাহর কাছে শুধু নেক হায়াত চাই আর শুধু বলি যে আমার মাকে আপনি হায়াত দেন, নেক হায়াত দেন। আমার মা তো হচ্ছে আমার মানসিক ওষুধ। যখন আমি শরীরটা খারাপ লাগে মায়ের কাছে ফোন দিই। আমি কারোর সাথে আমার অসুখের কথা শেয়ার করি না, কারোর সাথে না, যেটা সত্যি কথা আমি আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করি না, কিন্তু আমি আমার মায়ের সাথে শেয়ার করি, কারণ আমার কাছে ভাল লাগে, বুঝছেন, ভালো লাগে আম্মুর কাছে শেয়ার করতে। যে কালকে হাসপাতালে ছিলাম, আমি কারোর সাথে আমার শেয়ার করতে ভালো লাগে নাই, কিন্তু আম্মুর সাথেও শেয়ার করি নাই, আম্মু হাসপাতালে। পরে আজকে যা শেয়ার করছি সবার সাথে, কিন্তু কালকে কারোর সাথে শেয়ার করিনি, কারণ ভালো লাগে নাই, শরীরটা খারাপ ছিল। তাই আজকে এর জন্য আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি বাবা মাকে সম্মান করবেন, ভালোবাসবেন। বাবা মা যতদিন বেঁচে আছে ততদিন বাবা মার সেবা করবেন। যারা বাইরে আছেন ফোন করে খবর নেবেন, প্রত্যেকদিন দুই তিনবার ফোন করবেন প্রতিদিন। আপনার মাও কিন্তু আপনার বাবাও কিন্তু আপনার এই টেলিফোনটার জন্য অপেক্ষায় থাকে। আমরা প্রবাসীরা তো আর যেতে পারি না সব সময়, ফোন করি বাবা মার খোঁজ খবর নেবেন, না হলে পরে কিন্তু আফসোস করবেন। আফসোস করে কোনো লাভ নাই, এই সুন্দর পৃথিবীতে আফসোস করে বেঁচে থাকতে হবে। এখন ডিজিটাল যুগ, বিনা পয়সায় হোয়াটসঅ্যাপ ইমুতে কথা বলা যায়, শুধু একটু আপনি সময় বের করে কথা বলবেন। আর আপনাদের জন্য আপনাদের বাবা মা অবশ্যই এভাবে প্যাকেট করে করে পাঠায়। শেষ মায়ের হাতে রান্না কবে খাইছেন কমেন্টে লেখেন। আমি আলহামদুলিল্লাহ আজকে খাবো, কারণ আম্মু এটা পুরা ভাজি করিয়ে পাঠাইছে। আমি শুধু এখন একটু পেঁয়াজ দিই আর কাঁচামরিচ দিয়ে গরম করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আপনি শেষ কবে খেলেন কমেন্টে লেখেন।